আমি রান্না করব খাসির মাংস একটু অন্য পদ্ধতিতে, তোমরা দেখতে থাকো। মাংসটা ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। এই নতুন নিয়মে মাংস রান্না করে খেয়ে দেখবা দারুণ টেস্টি লাগে। এই যে একটু লবণ দিয়ে দিলাম, এখন একটু জল দিয়ে সিদ্ধ করে নেব মাংসটা। দেখতে থাকো ভিডিওটা। প্রেশারে এখন দিয়ে দিচ্ছি, সিটি দিয়ে নেব দুটো, তারপরে কষায় রান্না করব। আমি তিন পোয়া মাংস নিয়ে নিয়েছি, তার জন্য যে লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা মিশিয়ে নিয়ে নিয়েছি। আর তোমরা তোমাদের ঝাল যতটা খাওয়া ততটা দেবে। এই যে দুটো বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন তিনটা করে নিয়েছি, গোটা রসুন দিব আমি, গোটা রসুন করে নিয়েছি, আদা নিয়েছি, আর আলু সামান্য তিনটা আলু দিয়েছি। আমি এখন এগুলো পাটায় বেটে নেব মশলাগুলো। মশলা আমার বাটা হয়ে গেছে। মশলাটা দেখো, মাংসটা সিটি দিতে বসিয়েছি। দেখো মাংসটা সিদ্ধ হয়ে গেছে, যে জল ঝরাতে দিয়েছি। এখন মাংসটা সম্বার দিয়ে বসাবো। এটা নতুন নিয়মের মাংস। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি গরম করতে। এখন সম্বার দিব। এখন আলুটা ভেজে নেব। দেখো আলুটা দিয়ে দিলাম, অল্প করে আলু দিয়েছি, আলুটা ভেজে নেই। আলুতে একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে মশলা দিয়ে দেবো। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যেই আমি এখন সম্বারটা দিয়ে দিই। দেখো সম্বারে এখন আমি চারটা লঙ্কা দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা দিলাম, আর একটু জিরা দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হোক। দেখো সম্বারটা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, এখন নাড়াচাড়া করে নেব। দেখো পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে এখন মশলাটা ছেড়ে দেবো। এই যে মশলা বেটে রেখেছিলাম, দেখো মশলা দিয়ে এখন ভাজা ভাজা করব। এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, আর এই যে হলুদও দিয়ে দিলাম। এখন এটা ভাজা ভাজা করি। দেখো এখন এই ভাজা মশলা তেল ছেড়ে দিচ্ছে, এখন মাংসটা ছেড়ে দেবো। দেখো সিদ্ধ মাংসটা ছেড়ে দিলাম, এখন নাড়াচাড়া করে নেব। দেখো এখন মাংসটা কষিয়ে নেব, কষিয়ে নিয়ে হালকা জল দেব। এই কষার মধ্যে এখন গোটা গোটা রসুন দিয়ে দেবো, পাঁচটা রসুন দিয়ে দিলাম, এটাও কষায় নেব। কষানো হয়ে গেছে, এখন সামান্য জল দিয়ে দিলাম।